হ্যালো বন্ধুরা, আপনার নাম্বারটি যদি কেউ ফরওয়ার্ড করে রাখে, যার ফলে আপনি যখন কারোর সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারে কথা বলেন তখন আপনার কথা অন্য কেউ শুনে নিচ্ছে। তো বন্ধুরা, এরকম যদি হয়ে থাকে তাহলে কীভাবে চেক করবেন যে আপনার নাম্বারটি কেউ ফরওয়ার্ড করেছে কিনা? তো বন্ধুরা, তার জন্য চলে যেতে হবে আমাদের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করতে হবে star hash two one hash. এটি ডায়াল করে আমাদের এখানে কল করে দিতে হবে। তো বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে দেখা যাচ্ছে voice not forwarded, data not forwarded, fax not forwarded, S M S not forwarded. So বন্ধুরা, এখানে সবগুলোই দেখাচ্ছে not forwarded, অর্থাৎ আপনার কন্ট্যাক্ট নাম্বারটি কেউ ফরওয়ার্ড করেনি। যদি কোনো নাম্বার থেকে আপনার কন্ট্যাক্ট নাম্বারটি ফরওয়ার্ড করা হতো তাহলে সেই নাম্বারটি এখানে শো করতো যে নাম্বার থেকে আপনার নাম্বারটি ফরওয়ার্ড করা হয়েছে। তো বন্ধুরা, এখন যদি আপনার নাম্বারটি ফরওয়ার্ড হয়ে থাকতো তাহলে কিভাবে আপনি সেই প্রসেসটি অফ করবেন? তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আমাদের ফরওয়ার্ডেড অফ করতে হবে। সো বন্ধুরা, তার জন্য এখন ডায়াল প্যাডে ডায়াল করতে হবে double hash zero two hash. এটি ডায়াল করে কল করে দিলেই আমাদের সেই প্রসেসটি অটোমেটিক অফ হয়ে যাবে। সো বন্ধুরা, এখানে দেখাচ্ছে connection problem or invalid M M I code. তো বন্ধুরা, আমাদের নাম্বারটি কেউ ফরওয়ার্ড করেনি বিধায় এরকম একটি ইন্টারফেস শো করছে। আর যদি আমাদের নাম্বারটি কেউ ফরওয়ার্ড করা থাকতো তাহলে হয়তো এখানে অন্য কিছু দেখাতো। তো বন্ধুরা, যদি আপনার নাম্বারটি কেউ ফরওয়ার্ড করে থাকে তাহলে আপনি double hash zero two hash এটি ডায়াল করে কল করে দিলে অটোমেটিক আপনার প্রসেসটি অফ হয়ে যাবে।